দীর্ঘ 12 বছরের শিক্ষা জীবনের পরে একজন শিক্ষার্থী যখন তার ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকে, ঠিক তখনই হাজারটা সমস্যা তৈরি হয়। কারণ হঠাৎ করেই একজন শিক্ষার্থী তার জীবনের অনেক কিছু চেঞ্জ করে ফেলে। যেমন প্রতিটা দিন সে শিখে নতুন কিছু, নতুন জায়গাও পরিবর্তন করতে হয়, সমস্ত কিছু মিলে তার মেন্টালি অনেক বেশি প্রেশার হয়ে যায়। এই মেন্টালি প্রেশারটা একজন স্টুডেন্টকে মানে অনেক বেশি পিছিয়ে দেয়। ধরেন আপনি একজন শিক্ষার্থী যে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনি অনেক মেন্টালি ডিপ্রেসড, আপনি সামনের দিকে কোনোভাবেই আপনার পড়াশোনায় কনসেন্ট্রেশন করতে পারছেন না। এই না পারাটা আপনাকে ভর্তি পরীক্ষায় 10 গুণের থেকে 1000 গুণ পিছিয়ে দিবে। আর আমাদের ভর্তি পরীক্ষার প্রায় কম্পিটিশন হয় 70 থেকে 80 হাজার স্টুডেন্ট কিংবা 1 লাখের উপরে। আপনি যদি এক ধাপ পিছিয়ে যান, আপনি 10,000 স্টুডেন্টকে পিছিয়ে নিচে নেমে যাবেন। সো এই জিনিসটাকে কন্ট্রোল করার সহজ ওয়ে হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়া এবং নিয়মিত রুটিন মাফিক কাজকাম করা। এই দৈনন্দিন যে কাজগুলো করেন, এই দৈনন্দিন কাজগুলো করে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। এবং আপনি যত বেশি ওভার থিঙ্কিং করবেন, এই ওভার থিঙ্কিং বিষয়টা আপনাকে বাদ দিতে হবে। এই ওভার থিঙ্কিং এর কারণে আপনার ডিপ্রেশন আরো বেড়ে যাবে এবং মেন্টাল প্রেশার আরো বাড়বে। সামনে যা আছে তাই হবে, জাস্ট আল্লাহ ভরসা এবং প্রিপারেশন নিতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এই ভালো কিছু করার জন্য আপনার সব থেকে দরকার হবে গোছানো প্রস্তুতি। আর আপনার যদি গোছানো প্রস্তুতিটাও থাকে, তাহলে আপনার এই ওভার থিঙ্কিং কিংবা ডিপ্রেশন কিছুই আসবে না মাথায়। তো সেই ক্ষেত্রে আপনার জন্য একটা সাজেস্টিভ জিনিস থাকবে, সেটা হচ্ছে যে এক্সাম দেওয়া এবং নিয়মিত প্র্যাকটিস করা। আর এই প্র্যাকটিসের জন্য Legend Care এর ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচ থেকে শুরু করে JU ক্রাশ কোর্স এবং all university course, second time course যা আছে আপনার জন্য অনেক সহায়ক হতে পারে। আপনি যে ইউনিভার্সিটি পরীক্ষা দেন না কেন, সেই ইউনিভার্সিটি অনুযায়ী আপনি প্রস্তুতি নিতে থাকেন এবং আপনার স্বপ্ন আপনি পূরণ করেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।